হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন একটি বটের স্ক্রিপ্ট আপনাদের সাথে শেয়ার করব। তো সুতরাং আমাদের এই ভিডিও দেখতে থাকুন এবং বটটি সম্পূর্ণ ফ্রিতে আপনাদের দিয়ে দেব। বটের ফিউচারে আছে অ্যাডমিন প্যানেলের সকল রকমের ফিচার, চলুন দেখে নেওয়া যাক। প্রথমে বট আমাদের লগ ইন পেজ করতে পারবে। আমার অ্যাকাউন্ট করা আছে তাই সরাসরি লগ ইন হচ্ছে। এই দেখুন আমাদের বট উপরে এখানে নোটিফিকেশন সিস্টেম আছে, যেটা আপনি অ্যাডমিন প্যানেল থেকে ইউজারকে পাঠাতে পারবেন। এবং এখানে হোম বাটনে অ্যাড দেখার কতটি সিস্টেম আছে, প্লে মিনি অ্যাপস, হোয়াটসঅ্যাপ অ্যাড এবং ওয়ালেট অপশন থেকে আপনি পেমেন্ট রিকোয়েস্ট পাঠাতে পারবেন। এই দেখুন পেমেন্ট উইথড্রয়াল হিস্ট্রিও এখানে সেভ হয়ে থাকে। বটের ফিচার অনেক সুন্দর দেখাই যাচ্ছে। দেন তারপর আপনি এখান থেকে বিভিন্ন মেথড অ্যাড করতে পারবেন। দেখেন রেফার, অনেক অনেক বটের রেফার সিস্টেম কাজ করে না, কিন্তু এই বটের রেফার সিস্টেম 100% কাজ করবে। এই যে রেফারেল কোড আছে, রেফার কোড আপনি অ্যাপ্লাই করে ফ্রি পয়েন্ট নেওয়ার সুযোগ আছে, এই সিস্টেমও দেওয়া আছে। তারপর প্রোফাইল থেকে এই যে আপনি চাইলে লগ আউট করতে পারেন। এই বটটি আপনি আপনাদের কাছ থেকে সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। আবার দেখুন তার অ্যাডমিন প্যানেল, দেখুন বটের অ্যাডমিন প্যানেল। প্রথমে অ্যাডমিন লগ ইন করার পর আপনি সরাসরি পাসওয়ার্ড দিলে অ্যাডমিন লগ ইন হয়ে যাবে। তো এটাকে একটু ডেস্কটপ মোড করে দেখাই। Dashboard, total user, pending withdrawal এটা দেখা যাবে। টোটাল ইউজার সংখ্যা, ইউজারগুলো এখানে দেখা যাবে। টোটাল উইথড্রয়াল এখানে দেখা যাবে। যদি এখান থেকে উইথড্রয়ালগুলো কেটে নিচে নোটিফিকেশন, এখান থেকে আপনি ইউজারকে নোটিফিকেশন পাঠাতে পারবো। যেমন start, START start, how are you, আমরা সেন্ড করলাম, নোটিফিকেশন পাঠানো হয়ে গেছে। তো এবার আমরা ইউজারে গিয়ে দেখে নোটিফিকেশন আসছে, আমি লগ ইন করতে হবে, অটোমেটিক লগ ইন হয়ে যাবে আপনার কোনো ইয়ে নেই। এই যে দেখুন নোটিফিকেশনে একটা নোটিফিকেশন আসছে, এই জন্য লাল। আমরা এটার উপরে ক্লিক করলে এই যে স্টার্ট how are you আমাদের নোটিফিকেশন আসছে এবং তারিখ দেখাচ্ছে। তো এবারটা আমাদের কাছ থেকে সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। বটের স্ক্রিপ্ট নিতে পারবেন।
আর এখানে কিছুটা কাজ করতে হবে, যে তারপর আছে সেটিং। সেটিং থেকে আপনি ডেইলি কয়টি অ্যাড, মিনিমাম উইথড্রয়াল আর কয়েনের ভ্যালু সহ পেমেন্ট মেথড সরাসরি যুক্ত করতে পারবেন। তো এই বটটি আপনি আমাদের থেকে সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। আর আপনি যদি ডেভেলপার হন তাহলে সহজেই বটটি কন্ট্রোল এবং কাস্টমাইজ করে নিতে পারবেন। আর যদি আপনি আমাদের কাছ থেকে কাস্টমাইজ করিয়ে নিতে চান তাহলেও নিতে পারেন। আমরা হোস্ট করা সহ কাস্টমাইজ এবং বট A to Z সকল কাজ করে দিব, মাত্র 50 টাকা নেব। অর্থাৎ মাত্র 50 টাকার মধ্যে আপনাদের হোস্ট করা সহ সকল কাজ করে দেব। আপনাদের এখানে শুধু মনিট্যাগ অ্যাকাউন্ট করতে হবে, অ্যাকাউন্ট করে অ্যাডের কোডটি আমাদের দিতে হবে, এতটুকুই কাজ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই বটটি কিভাবে পাবেন তাহলে সেটা দেখাই। আমাদের এই বটটি পাওয়ার জন্য একটা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করার পর আপনাদের নিয়ে আসবে এই টেলিগ্রাম বটে। এই টেলিগ্রাম বটে স্টার্ট করে ওপেন করবেন। ওপেন করার পর এই যে দেখুন আমাদের এখানে অনেকগুলো বট আছে, বটের স্ক্রিপ্ট আছে। এখান থেকে আনলক করুন, আনলক করুন ক্লিক করলে অ্যাড আসবে। এভাবে 20টি অ্যাড দেখুন, আনলক করুন ক্লিক করলে অ্যাড আসলে এইভাবে 20টি অ্যাড দেখার পর নিচে যে ডাউনলোড বাটন, নিচে ডাউনলোড বাটনে ক্লিক করবেন। তো আমাদের অ্যাড রিফ্রেশ করে এই যে এখানে 10টি অ্যাড দেখাচ্ছে, এভাবে 20টি অ্যাড দেখার পরে ডাউনলোড বাটনে ক্লিক করবেন, তখন ডাউনলোড বাটন কাজ করবে। এই যে আমাদের প্রিভিউ এখানে দেখা যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই বটটি স্ক্রিপ্টটি শুধুমাত্র আমি আপনাদের সাথে শেয়ার করলাম, সম্পূর্ণ কাস্টমাইজ করে। এখানে আপনারা যারা ডেভেলপার তারা কাস্টমাইজ করার ক্ষেত্রে বটটিতে একটা জিনিস খেয়াল করবেন, ফায়ারবেস এর কিছু কাজ রয়েছে। তো আপনি যদি ফায়ারবেস সম্পর্কে জানেন তাহলে ফায়ারবেস এর কাজটি করে নিলে আপনার বটটি ওকে। ফায়ারবেসের কাজ আর সাথে সাথে বটেরও কিছু কাজ আছে, ওই কাজগুলো করলেই ও ওকে হয়ে যাবে। আর অথবা চাইলে আপনার যদি ঝামেলা মনে হয় আমাদের কাছ থেকে করিয়ে নিতে পারবেন, তাহলে সমস্যা নাই। ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।